আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে দুইটা ডিম এবং কিছু উপকরণ দিয়ে ছোট্ট একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। এই নাস্তাটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটা ডিব্বার মধ্যেই দিচ্ছি দুইটা ডিম। এর মধ্যেই দিচ্ছি চিনি এবং এলাচ একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম। এই গুঁড়ো করে নেওয়া চিনি এবং এলাচটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি তিন চামচের মতন গুঁড়ো করে নেওয়া চিনি। গুঁড়ো করে নেওয়া চিনিটা দেওয়ার পর ডিমটাকে এভাবে করে ফাটিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে করে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এর মধ্যেই দিচ্ছি কালো জিরা, বেকিং পাউডার, পরিমাণ মতন লবণ। এই উপকরণগুলো দেওয়ার পর পাঁচ মিনিটের মতন মিক্স করে নিচ্ছি। পাঁচ মিনিট পর চলে এসেছি। এর মধ্যেই দিচ্ছি ময়দা। একটু একটু করে ময়দা দিয়ে এভাবে করে মিক্স করে নেব। এভাবে করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে অল্প মতন ময়দা দিয়ে হাতে করে সেনে নেব। একটু সেনে নেওয়ার পর হাতের মধ্যেই দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর আবার ময়দাটাকে সেনে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে করে সেনে নিয়েছি। সেনে নিয়ে ময়দাটাকে পিঠের ওপরে দিয়ে রুটির মতন করে বেলে নেব। এই ময়দাটাকে রুটির মতন করে পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নেব। রুটির মতন করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি নাস্তাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা গিলাস। এই রুটির এক ধারে গিলাসটা এভাবে দিয়ে রুটিটাকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। রুটিটা একটু বাদ দেওয়ার পর এভাবে করে নাস্তাগুলোকে আমি কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন গিলাসের সাহায্যে কত সুন্দর নাস্তাটা কেটে নিয়েছি। এভাবেই আমি গিলাসের সাহায্যে নাস্তাগুলো কেটে নেব। এভাবেই আমি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো তেলের মধ্যে ছেঁকে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিয়েছি তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো দেওয়ার পর উল্টো পাল্টা করে একটু লাল করে ভেজে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি নাস্তাগুলো লাল করে ভেজে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো সব তেলের মধ্যে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই নাস্তাটা খেতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনাদেরকেও সুন্দর লাগবে। সো ফ্রেন্ড, আমাদের এই ছোট্ট রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।